আপনি এর বিচার করুন, নিদান দিন। হয় গোপাল মোহর ফিরিয়ে আনুক, হ্যাঁ, প্রমাণ করুক যে এরাই রাজপুত্তর, আর তা না হলে শুলে চড়াবার বন্দোবস্ত করুন। এটাই হবে এবার গোপালের শাস্তি।
কর্তা মশাই, কর্তা মশাই, আপনি বিশ্বাস করুন, আমি যা বলছি সব সত্যি। গোপী দাদা সব জানে।
হ্যাঁ বাবা, ও বাবা, বিশ্বাস করো আমি নিজের চোখে দেখেছি, ওতে মোহর ছিল, আমি জানি।
আপনি চুপ করুন। কি ভেবেছেনটা কি আপনি? আমি কিছু জানি নে। কতদিন ধরে কত রকমের খেলা খেলে যাচ্ছেন আপনি আমার সঙ্গে, আর এখন এই রাজকুমারদের সাজিয়ে এনেছেন আপনি।
না না, ওটা সাজানো রাজকুমার না, সত্যি রাজকুমার।
তাই বুঝি? আর তোর কথা শুনে এদের বাবা মানে রাজা মশাই তোর এই মাকে বাঁচানোর জন্য 10 গড়া মোহর তুলে দিলে।
আমি ঠিক বুঝেছিলাম, আমি ঠিক বুঝেছিলাম। যখনই শুনেছিলাম যে গোপাল গ্রামে মোহর নিয়ে ফিরছে, হ্যাঁ, তখনই বুঝতে পেরেছিলাম যে এটা গোপালের কোনো একটা চাল।
হ্যাঁ বগলা ঠাকুর, আপনি ঠিক বলেছেন। রাজকুমার, রাজকুমার না ছাই, সব সং সং সব রাজকুমারের সংসার চেয়েছে।
খবরদার, আমাদের সং কইবে নে।
এই চুপ কর, চোরের মায়ের আবার বড় গলা। গোপাল যেমন চোর, তোরা হলি গিয়ে সব যা আলিয়া।
কর্তামশাই, আমি হলফ করে বলতে পারি, এই দুটোকে গোপাল কোনো সংসাজার দল থেকে সাজিয়ে এনেছে।
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আগে আয়, আগে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে কোথায় নিয়ে যাচ্ছ?
বল বল বল, কোন পালার আসর থেকে এইছিস তোরা বল?
কোথায় নিয়ে যাচ্ছ ওদেরকে?
কোথা থেকে আসা হয়েছে ঠিক করে বলে দে বাপ, না হলে কিন্তু কোনো ছাড়াছড়ি নেই।
কর্তামশাই, কর্তামশাই, হঞ্চক, এদেরকে শাস্তি দিন, শাস্তি দিন।
এই, তুই চুপ কর, বেশি কথা কয়েছিস তো আজই শ্মশানে চিতে জ্বেলে দেব।
না না, এরকম করবে আমি যা বলছি সব সত্যি। দরকার হলে কর্তা মশাই তুমি লোক পাঠিয়ে খবর নাও।
ও বাবা, গোপাল সত্যি কথাই কইতেছে, ওরা সত্যিকারই রাজপুত্র, বিশ্বাস করো।
হ্যাঁ, আর আপনি যদি ওদের ব্রাহ্মণদের হাত থেকে না বাঁচান, আর ওই খবর যদি রাজবাড়িতে যায় তাহলে আর আমাদের গায়ে রক্ষে নেই।
রক্ষে নেই।
কত ছাড়া ছেলে কথা কার ভয় দেখানো হচ্ছে, আমাকে ভয় দেখানো হচ্ছে, রাজবাড়ির কথা বলে আমাকে ভয় দেখানো হচ্ছে। না, আমি ভয় পাবো না। কি ভেবেছিস তোরা আমি ভয় পাবো? কিছুতেই ভয় পাবো না, কিছুতেই না।
ও গোপী দাদা,
ও বাবা, ও বাবা, তুমি আমার কথাটা বিশ্বাস করো, আমি সত্যি কথা কইছি, গোপালও সত্যি কথা কইছে। আমি নিজের চোখে দেখেছি রাজা মত জুতো পেটা করবে তো? করো করো, করো করো।
করবই তো, করবই তো। তখন তো আমি ওদের সত্যিকারের রাজপুত্র ভেবেছিলাম, সেই জন্য ওদের সামনে তখন তোকে আমি জুতো পেটা করিনি, কিন্তু এখন সে শোধ আমি তুলবো, শুধু আসলে তুলব, জুতো পেটা করো।
হ্যাঁ, আমিও সত্যি কথাই কই।
বেরোনে, বেরোনে গোপী দাদা।
এই গোপাল, এদিকে আয়।
ছাড়ো ছাড়ো তুমি।
এই তুই চুপ, একদম চুপ। এই বেটারা যতক্ষণ না সত্যি কথা কইছে ততক্ষণ এদের দুজনকে কাউকে ছাড়বো নে।
কেন জমকালো পোশাক জোগাড় করেছে দেখো। না না না, এ তো মানতেই হবে যে গোপালের বুদ্ধি বড় তীক্ষ্ণ।
জোগাড় করিনি, এগুলো ওদের নিজেদের পোশাক।
গোপাল, আমাকে বাঁচা গোপাল, ও মা বাঁচাও নে।
কোথাও যাবি নে।
গোপাল,
থামেন কর্তা মশাই।
ও গোপাল, আমাকে বাঁচানে, দেখ বাবা মেরেই ফেললো আমাকে। আমার কিছু একটা বুদ্ধি বার কর।
আবার আবার বুদ্ধি বার কর।
করবে তো, আমাকে বাঁচাতে হবে না।
তার মানে আগের বার ওই গোপাল বুদ্ধি করে আমাদের ঠকাবার মতলব করেছিল,
আর এই ইনি তাতে সাথ দিয়েছে।
গোপাল বাঁচা আমাকে।
গোপাল বাঁচাবে, গোপাল গোপাল বাঁচাবে,
কি করবো আমি এখন, কি করব?
এতখানি আশা দিয়ে তুই কেড়ে নিলি গোপাল। আমি ভেবেছিলাম তুই যখন আসবি তখন তখন শোকে করে 10 গড়া মোহর নিয়ে আসবি।
এনেছে তো, ওই দেখ দেখ কেমন মোহর এনেছে।
গোপাল, তুই আমাকে মিছে কথা কইলি বাবা। তুই 10 গড়া মোহর আনতে পারলি নে।
না না মা, আর সবাই ভুল বুঝলে বুঝুক, তুমি আমারে ভুল বোঝো না।
গোপাল বাঁচাবে, গোপাল।
আপনি এবার একটু থামবেন, ছেলেটাকে তো মারতেছেন, এবার এদের বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচার করুন, বিচার করুন।
আমি জমিদার রটন্তী চরণ ঘোষণা করছি, এই গোপাল গোপী যে দুটো রাজপুত্রের সংসেজে এসছে, চারজনকে মাথা ন্যাড়া করে খোল ঢেলে উল্টো গাধার পিঠে চাপিয়ে গা থেকে দূর করে দেওয়া হবে, এবং সেটা করা হবে সারা গায়ের লোকের সামনে।
কি রে গোপাল, এবার কি করবি? এইভাবে তুই আমাদের মানুষ করবি? এর জন্য আমাদের দায়িত্ব নিয়েছিলি। আমরা বিপদে আর তুই চুপচাপ আছিস। আমাদের কে বাঁচাবে এখন বল? বল।
আরে পার্বতী, আরে পার্বতী, এত তাড়াহুড়ো করে যাচ্ছিস কেন? আরে আরে এত তাড়া কিসের তোর?
আরে তাড়াহুড়ো আছে বলেই তো তাড়াহুড়ো করে এলাম গো বাবা। হাতে সময় নেই গো, এক্ষুনি আমি জায়গা মতো না পৌঁছলে সর্বনাশ হয়ে যাবে।
পার্বতী, এটা কিন্তু আমার প্রশ্নের উত্তর হলো না। তুই এখানে কাকে এমন করে খুঁজতে এসেছিস? এই রাজার পুত্ররা কি এখানে থাকবে? আরে সে থাকতে পারে ওই জমিদার বাড়ি।
সে জমিদার বাড়িটা কোথায় দেখি কাকে জিজ্ঞেস করি। গা তো কাকা করতেছে গো বাবা।
ওই দেখ, ওই দেখ,
পেয়েছি। শোনো না গো, তোমরা কি জানো জমিদার বাড়ির পথটা কোন দিকে?
তোমরাও বুঝি যাবে সেখানে মজা দেখতে?
মজা? কিসের মজা গো?
গোপাল এই যে গ্রামে, শোনোনি?
হ্যাঁ জানি।
সঙ্গে আবার রাজপুত্র সাজা দুই সঙ্গে নিয়ে এসছে।
সং?
তাদের জারি জুড়ি বামুন ঠাকুরেরা ধরে ফেলেছেন, কর্তা মশাই শাস্তি শুনিয়েছেন। এখন তাদের মাথা মোড়ানো হবে, ঘোল ঢালা হবে, তারপর তাদের গাদার পিঠে চাপিয়ে গা থেকে বের করে দেওয়া হবে। তাই আমরা সকলে মিলে দেখতে যাচ্ছি। চলো গো চলো, তুমিও দেখতে চাইলে চলো।
যেতে তো হবে, গাধাটাকে যাতে গাধার পিঠে না চাপায় সে ব্যবস্থা তো আমাকেই করতে হবে। চলো চলো, শোনো তোমরা এসো, আমি এদের পিছু পিছু যাই।
আচ্ছা,
কি বলছিলে? হ্যাঁ, আমাকে নাকি ভিটে ছাড়তে হবে। দেখো কেমন আমি ওকে পিঠে চড়াই।
গোপাল দাদা গো, এবার কি হবে?
ও মা, বাঁচাও না আমাদেরকে, বাঁচাও না মা।
আপনি কি নিজের ছেলেটাকেও?
সাধু, আমি হচ্ছি গিয়ে জমিদার। অন্যায় যদি আমার ছেলে করে তাও সে শাস্তি পাবে।
ঠিক ই কথা কর্তা মশাই, আমাদের অকানো
গোল কই? গোল গোল আনো।
ওই গো, নাপিতকে ডেকে নিয়ে এলো কেউ?
এচে নাপিত, এসো।
সবার আগে ওই গোপালের মাথা মোড়ানো হবে। এই নিয়ে যাও ওকে।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।